জীবাণুনাশক। নিমপাতা প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল। চুলকানি, ঘা, ফোড়া, স্কিন ইনফেকশন দ্রুত ভালো করতে সাহায্য করে। ত্বক পরিষ্কার ও ব্রণ কমায়। নিমের জল বা নিম পাতার পেস্ট ব্রণ, দাগ, র্যাশ, অ্যালার্জি কমাতে খুব কার্যকর। চুল ঝরা কমায়। নিম জল দিয়ে চুল ধুলে খুশকি কমে, চুল মজবুত হয়, স্ক্যাল্প পরিষ্কার থাকে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিমপাতা শরীরের ভেতরের টক্সিন পরিষ্কার করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে বাড়ে। চুলকানি ও ত্বকের জ্বালা কমায়। গরম জলে কিছু নিমপাতা ফুটিয়ে সেই জল দিয়ে স্নান করলে চুলকানি ও ঘামাচি কমে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। নিমের রস বা নিমপাতা রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাপোর্ট দেয়, চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। দাঁত ও মাড়ির সমস্যা কমায়। নিম ডাঁটা চিবানো বা নিম টুথ পাউডার ব্যবহার করলে মাড়ির প্রদাহ, মুখের দুর্গন্ধ ও ব্যাকটেরিয়া কমে। শরীর ঠান্ডা রাখে। নিম শরীরের ভেতরের গরম কমায়, গরমের র্যাশ ও জ্বালা থেকে আরাম দেয়। পরের ভিডিওগুলো মিস না হয় তার জন্যে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।